আজ ১লা জানুয়ারি, Happy New Year. সারা বিশ্বের সব মানুষকে আমার নববর্ষের শুভেচ্ছা। নতুন বছরের প্রথম দিন আজ আমি আপনাদের সাথে কথা বলবো। আমি doctor S Chakraborty, interventional cardiologist. আজ একজন হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে আমি শুভকামনা করব সবার যেন হৃৎপিণ্ড সুস্থ থাকে, সবার এই মূল্যবান হার্ট, একটিমাত্র হার্ট আমাদের, সেটা যেন সুস্থ থাকে, আমরা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, এই কামনায়। এবং হৃদরোগ আমরা কিভাবে অ্যাভয়েড করতে পারি, কিভাবে আমরা হৃদরোগ থেকে ক্ষতিগ্রস্ত না হয়ে সুস্থ থাকতে পারি, সেই বিষয়ে কিছু কথা বলবো। সবসময় আমাদের টার্গেট হতে হবে হার্ট অ্যাটাক যেন না হয়, অর্থাৎ হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে হবে। হার্ট অ্যাটাক না হওয়ার কারণগুলোকে আমাদের জানতে হবে। আমরা ইতিমধ্যেই জানি যে হার্ট অ্যাটাকের কারণ মূলত 90% ক্ষেত্রেই দেখা যায় হার্টকে, অর্থাৎ হৃৎপিণ্ড যে মাংসপেশিগুলোকে যে রক্ত সরবরাহ করে সেই করোনারি ধমনীগুলোর গুরুতর ব্লক। তো করোনারি ধমনীর গুরুতর ব্লক যেন না হয় সেই জন্য আমাদের ব্যবস্থা আগে থেকেই নিতে হবে। গুরুতর ব্লক কেন হয়, কি কি রিস্ক ফ্যাক্টর রয়েছে, রিস্ক ফ্যাক্টরগুলো ইতিমধ্যে আমরা সবাই জানি। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, রক্তের কোলেস্টেরলের সমস্যা, অতিরিক্ত শারীরিক ওজন, নিয়মিত শারীরিক পরিশ্রমের অনভ্যাস, খারাপ খাদ্যাভ্যাস, সবসময় বসে বসে কাজ করা, ধূমপান, মদ্যপান। তো যেই ফ্যাক্টরগুলো আমরা চাইলেই নিয়ন্ত্রণ করতে পারি, আমরা খাদ্যাভ্যাস চাইলেই পরিবর্তন করতে পারি, একটু প্রতিদিন শারীরিক পরিশ্রম আমরা ইচ্ছে করলে আমরা আমাদের জীবনের দৈনন্দিন তালিকায় যুক্ত করতে পারি। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং রক্তের কোলেস্টেরল আমাদের মেপে দেখতে হবে যে ঠিক আছে কিনা, না থাকলে যথাযথ ব্যবস্থা নিতে হবে, চিকিৎসা করতে হবে, এগুলো ঠিক রাখতে হবে। ধূমপান করা যাবে না, মদ্যপান হৃৎপিণ্ডের জন্য ভালো নয়। তো এই জিনিসগুলো আমরা চাইলেই নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের সচেতন হতে হবে। এবং ইতিমধ্যে ব্লক হয়ে গিয়েছে কিনা, অনেকেরই লক্ষণ ছাড়াই থাকতে পারে গুরুতর ব্লক। তো ব্লকের কারণে কখন হার্ট অ্যাটাক হবে সেটা তো বলা যায় না। আমাদের মধ্যে অনেকেই 80%, 90% ব্লক, 95% ব্লক নিয়ে চলছেন।
এখনও পর্যন্ত ব্লক শনাক্তই হয়নি, উনি জানেনও না যে ওনার করোনারি ধমনীতে ব্লকেজ আছে। তো যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক হতে পারে, হয়তো একটা ভয়াবহ হার্ট অ্যাটাক নিয়েই এই রোগটা প্রকাশিত হবে, তখন কিন্তু একটা মারাত্মক বিপদের মধ্যে পড়ে যেতে হয়। অনেক সময় জীবন নাশের কারণ হয়। আর যদি বেঁচেও যায় তখন দেখা যায় যে হার্টের একটা বড় ক্ষতি হয়ে যায়। একটা বড় হার্ট অ্যাটাক মানেই হার্টের পাম্পিং পাওয়ার ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই যে রক্তনালী, যেই রক্তনালীটা ব্লকের কারণে হার্ট অ্যাটাক হয়, সেই রক্তনালীটা হৃৎপিণ্ডের যে অংশটাকে রক্ত সরবরাহ করে সেই অংশটা যতক্ষণ পর্যন্ত অক্সিজেন পায় না সেই অংশের মাংসপেশিগুলো মরতে থাকে। এবং এই হার্ট অ্যাটাকের চিকিৎসা যত দেরি হয়, চিকিৎসা শুরু করতে যত দেরি হয়, হৃৎপিণ্ডের তত বেশি মাংসপেশি কোষ মরতে থাকে। এখানে বলে যে মিনিট মিনস মাসেল ফাইবার, প্রতি মিনিটে লক্ষ লক্ষ মাসেল ফাইবার কোষ মরে যায়। এবং আরেকটা মর্মান্তিক ব্যাপার হলো, হৃৎপিণ্ডের যেই কোষগুলো মরে যায় সেই কোষগুলো আর নতুন করে তৈরি হয় না, সেরকম কোনো সিস্টেমই নেই। কাজেই আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের ব্যবস্থা নিতে হবে হার্ট অ্যাটাক যেন না হয়। ইতিমধ্যে গুরুতর ব্লক হয়ে আছে কিনা সেটা চেক আপ করে বের করার দায়িত্ব ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টদের। অনেকেই শুধুমাত্র যারা চলাফেরা করছেন, সুস্থ, আপাত দৃষ্টিতে সুস্থ, প্রতিদিন কাজ করছেন, হাঁটছেন, কাজ করছেন, অফিসে যাচ্ছেন, কর্মময় ব্যস্ত জীবনযাপন করছেন, হার্টের ভিতরে রক্তনালীর ভিতরে গুরুতর ব্লক থাকা সত্ত্বেও হতে পারে কোনো লক্ষণই নেই। তো ইসিজি, ইকোকার্ডিওগ্রাম পরীক্ষায়ও এই গুরুতর ব্লকগুলি বেশিরভাগ সময়ই নির্ণয় হয় না, ধরা পড়ে না। কারণ হার্ট অ্যাটাকে হার্ট ক্ষতিগ্রস্ত না হওয়া পর্যন্ত ইসিজি রিপোর্ট, ইকো রিপোর্ট কোনো কিছুতেই ব্লকের আলামত পাওয়া যায় না। তো যেই পরীক্ষাগুলো করলে ব্লক আগে থেকে নির্ণয় হবে, হার্ট অ্যাটাক হওয়ার আগেই ইটিটি খারাপ হলে সন্দেহ করা হয় যে গুরুতর ব্লক থাকার সম্ভাবনা বেশি, অথবা ডোপামিন স্ট্রেস ইকো, অথবা সিটি করোনারি এনজিওগ্রাম, অথবা সন্দেহের মাত্রা বেশি হলে, রিস্ক ফ্যাক্টর বেশি থাকলে, লক্ষণ খুবই সন্দেহজনক হলে সরাসরি করোনারি এনজিওগ্রাম। ঝুঁকি না নেওয়াই উত্তম, কারণ একবার ক্ষতি হয়ে গেলে হার্টের পাম্পিং পাওয়ার যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, অনেক সময় হার্ট অ্যাটাকের সঙ্গে সঙ্গে চিকিৎসা করা সম্ভব হয় না। একটা বড় হার্ট অ্যাটাক হয়ে দেখা যায় যে হার্ট ফেলিউরে আক্রান্ত হয়ে গিয়েছে, শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছে, তখন সঙ্গে সঙ্গে এনজিওগ্রাম করাও যায় না। অনেক সময় এনজিওগ্রাম করে তখন হার্টে ব্লকের যে চিকিৎসা করা, রিং পরানো বা বাইপাস সার্জারি, হার্ট ফেলিওর থাকলে কোনোটাই করা সম্ভব না অ্যাকিউট হার্ট ফেলিওরে। তো তখন কিন্তু এই যে ব্লকের চিকিৎসা করতে যত দেরি হচ্ছে, হৃৎপিণ্ডের তত বেশি মাংস পেশি কোষ কিন্তু মরে যাচ্ছে, অর্থাৎ হার্টের পাওয়ারের, পাম্পিং পাওয়ারের ক্ষতি হয়ে যাচ্ছে এবং যত দেরি হবে এই ক্ষতিটা ততই স্থায়ী হয়ে যাচ্ছে। অনেকেই যেটা বোঝেন না যে 3 মাস আগে হার্ট অ্যাটাক হয়েছিল, হার্টের পাম্পিং পাওয়ার এখন কমে গিয়েছে 30%, ইএফ ইজেকশন ফ্র্যাকশন। তো সেটা কিন্তু 3 মাস পরে, 6 মাস পরে আপনি এনজিওগ্রাম করলেন, হার্টে রিং পরালেন, বাইপাস করালেন, যতই করেন এই ইজেকশন ফ্র্যাকশন কিন্তু আর নর্মালে আসবে না, কখনই আসবে না। মানে হার্টের একটা স্থায়ী ক্ষতি হয়ে গিয়েছে। হার্ট অ্যাটাক হয়ে গেলেই হার্টের স্থায়ী ক্ষতি শুরু হয়ে যায়। যত দেরি হবে ক্ষতির পরিমাণ তত বেশি, এক একজনের ক্ষতির পরিমাণ এক এক রকম। সো সেটাই আমরা হার্টের কর্মক্ষমতা ইজেকশন ফ্র্যাকশন দিয়ে মেজার করি যে কার কতখানি ক্ষতি হয়ে গিয়েছে। তো অনেকের পক্ষেই তো হার্ট অ্যাটাকের সঙ্গে সঙ্গে চিকিৎসা নেওয়া সম্ভব হয় না, একদম গোল্ডেন আওয়ারের মধ্যে যে মাত্র ব্যথা শুরু হয়েছে সঙ্গে সঙ্গে যদি হসপিটালে চলে আসতে পারেন 10 মিনিটের মধ্যে, 15 মিনিটের মধ্যে ব্যথা শুরু হওয়ার মাত্রই সাথে সাথে যদি এনজিওগ্রাম করা যায়, সাথে সাথে যদি ব্লক ওপেন করে দিয়ে আবার রক্ত প্রবাহ চালু করে দেওয়া যায় রিং পরানোর মাধ্যমে, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে হার্টের তেমন কোনো উল্লেখযোগ্য ক্ষতিই হয়নি, ইজেকশন ফ্র্যাকশন প্রায় নর্মাল। তো সেটা তো ভাগ্যবান মানুষের ক্ষেত্রে ঘটে থাকে। এদেশে কতজন মানুষ, কত পার্সেন্ট মানুষ, 1% মানুষও সুযোগ পায় না প্রাইমারি পিসিআই করার। তো প্রাইমারি পিসিআই হলো ইমার্জেন্সি এনজিওগ্রাম করে ইমার্জেন্সি রিং পরানোর মাধ্যমে সেই ব্লকেজ রক্তনালী খুলে দেওয়া, সেটা তো 1% মানুষ সুযোগ পায়। বেশিরভাগ মানুষই তো হার্ট অ্যাটাকের সাথে সাথে চিকিৎসাই পায় না, অনেকের নির্ণয়ই হয় না, অনেকে বুঝতেই পারে না, অনেকে হাসপাতালে যাওয়ার সুযোগও পায় না, এর আগেই দুর্ঘটনা ঘটে যায়। কাজেই আমাদের নতুন বছরের শুরুর দিনে, প্রথম দিনে আমার এটাই সবার কাছে চাওয়া, সবাই সচেতন হন, হার্ট অ্যাটাক হওয়ার কারণগুলোকে প্রতিরোধ করুন, চাইলেই সম্ভব। 80% কারণ আপনারা আমরা নিজেরাই প্রতিরোধ করতে পারি। এবং তারপরেও যদি করোনারি ধমনীতে ব্লক হয়ে যায় সেটাকে আগে ভাগেই নির্ণয় করুন, হার্ট অ্যাটাক হওয়ার আগেই হার্টের চিকিৎসা করুন, আপনার হার্টকে ক্ষতিগ্রস্ত হতে দিয়েন না, এটাই আমার অনুরোধ। হার্টকে বাঁচান, আপনার হৃৎপিণ্ডকে সুস্থ রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।